নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা। আমার Shader Sandhane কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই কদিন পর আসছে রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমার জন্য আজকে আমি বানাবো সবার খুব পছন্দের রসমালাই। রসমালাই বানানোর জন্য আমি এখানে এক লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে প্রথমে ভালো করে ফুটিয়ে নেব। দুধ এবার দুধটা কাটানোর জন্য আমি এখানে দু চাম বড় চামচে দু চামচ ভিনেগার নিয়ে নিচ্ছি, আর তার ডবল জল নিয়ে নেব। চার চামচ মতো জল দিচ্ছি। এটা মিশিয়ে রাখলাম। এটা দিয়েই আমি ছানাটা দুধটা কাটিয়ে নেব। দুধটা ফুটে এসছে। এখন আমি গ্যাসটা অফ করে অল্প একটু ঠান্ডা করে নেব।
এইভাবে
হাতা দিয়ে বারবার করে নাড়াচাড়া করে নিতে হবে ভালো করে দুধটা যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
দুধটা একটু
ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে ভিনেগার দেওয়া জলটা দেব। অল্প করে দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেবেন। একেবারে অনেকটা দিয়ে দেবেন না, তাহলে ছানাটা শক্ত হয়ে যাবে।
হয়ে যেতে পারে।
আস্তে আস্তে বারে বারে অল্প করে করে ভিনেগারটা দেবেন। দেখুন দুধটা কেটে গেছে, ছানা জল আলাদা হয়ে গেছে। এবার আমি ছানাটাকে ভালো করে ছেঁকে নেব। এরকম একটা সাদা কাপড়ের মধ্যে ছানাটাকে ছেঁকে নিতে হবে। এর মধ্যে একটু জল দিয়ে নিচ্ছি। এর গায়ে যে ছানাটা লেগে আছে ওটাও দিয়ে দেবো। ছানার মধ্যে একটু জল দিয়ে নেব যাতে ছানার টক ভাবটা চলে যায়। ভালো করে জলটা চিপে বার করে নিতে হবে।
যখন
দেখবেন একদম টপ টপ করে জল পড়ছে, তখন এই অবস্থায় কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে জলটা বেরিয়ে যায় পুরোপুরি। তবে ছানাটা যেন একেবারে ড্রাই না হয়ে যায় সেটাও খেয়াল রাখতে হবে। এইভাবে আমি কিছুক্ষণ আলাদাভাবে রেখে দেব। ছানাটা জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। এখন মালাইটা বানিয়ে নেব। তার জন্য আমি পাঁচশো গ্রাম মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটা কড়াইতে ঢেলে দিলাম। হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। এখানে মালাইটাকে খুব বেশি ঘন করার দরকার নেই, পাতলাই থাকবে।
দুধটা একটু
ফুটে এসছে। এই অবস্থায় আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি, বড় চামচের চার চামচ চার চামচ চিনি দিয়ে দিলাম।
এর মধ্যে
দিচ্ছি কুচি করে রেখেছি এখানে আমি বাদাম, সেই বাদামটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দেব জাফরান, কয়েকটা পাতা দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ এটা ফুটতে দিতে হবে, চিনিটা যাতে ভালো করে মিশে যায় আর জাফরানের রঙটাও যাতে সুন্দরভাবে আসে, বাদামগুলোও নরম হয়ে যাবে। এখন আমি এর মধ্যে এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ছোটো চামচের এক হাফ চামচ। খুব বেশিক্ষণ ফুটবে না, কারণ এটাকে পাতলাই রাখতে হবে যাতে রসমালাইতে রসটা ভালো করে ঢুকে।
হয়ে যায়।
মালাইটা রেডি হয়ে গেছে। এটাকে আমি একটা বোলের মধ্যে ঢেলে রাখবো।
এটাকে আমি সাইড করে রেখে দেব। ছানাটা জল ঝরানো হয়ে গেছে। এবার আমি একটা বড় থালায় ছানাটাকে নিয়ে নিচ্ছি। ছানাটা বেশ সফট হয়েছে, একদম ড্রাইও না, আবার খুব জলও নেই এতে, জলটা বেরিয়ে গেছে কিন্তু খুব ড্রাই হয়নি। এবার ছানাটাকে ভালো করে মেখে নিতে হবে। হাতের এই জায়গাটা দিয়ে ছানাটাকে ডলে ডলে একদম স্মুথ বানিয়ে ফেলতে হবে এইভাবে। ছানাটা আমার রেডি হয়ে গেছে। সরি, মাঝখানে আমি একটু স্কিপ করে গেছিলাম। আমি এর মধ্যে ওয়ান টিস্পুন কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। দেখুন ছানাটা একদম স্মুথ হয়ে গেছে। এবার এর থেকে আমি ছোট ছোট বল বানিয়ে নেব। এই যে ছোট আকারের বল বানিয়ে নিচ্ছি। এরম আকারের ছোট ছোট বল বানিয়ে নেব, একটু চ্যাপটা চ্যাপটা। আমার এগুলো রেডি করা হয়ে গেছে। দেখুন কত স্মুথ হয়েছে, কোনো ক্র্যাক নেই। এইভাবে বানিয়ে নিতে হবে। এখানে আমার দুটো জিনিস বলা হয়নি। একটা হচ্ছে ছানাটাকে জল ঝরানোর জন্য আধ ঘন্টা রেখে দিতে হবে। কাপড়ের মধ্যে ছানাটাকে ভরে আধ ঘন্টা জল ঝরানোর জন্য রাখতে হবে। আর একটা কথা হচ্ছে যে প্রায় দশ মিনিট মতো ভালো করে স্ম্যাশ করে স্মুথ বানিয়ে নিতে হবে।
ছানাটাকে
এবার চলুন জলটা তৈরি করে নেওয়া যাক। এগুলো বানানো হয়ে গেছে। এবার একটা সাদা কাপড় দিয়ে আমি ঢাকা দিয়ে রাখছি। এখানে চিনির রসটা বানানোর জন্য আমি আড়াইশো আড়াইশো এমএল এর কাপে এক কাপ মতো চিনি নিচ্ছি। আর দেব এই কাপেরই পাঁচ কাপ জল। এই পাঁচ কাপ মতো জল দিয়ে দিলাম। এবার চিনিটা ভালো করে ফুট রসটাকে ভালো করে ফুটতে দিতে হবে। জলটা যখন খুব ভালো করে ফুটবে তখনই আমি এক এক করে বলগুলো দিয়ে দেবো। চিনির রসটা ভালো করে ফুটে গেছে। এই ফুটন্ত অবস্থায় আমি একটা একটা করে ছানার লেচিগুলো দিয়ে দেব। একটা একটা করে দিতে হবে, কারণ যাতে টেম্পারেচারটা কমে না যায়, একইভাবে বজায় থাকে তার জন্য।
সবকটা ছানার লেচি দেওয়া হয়ে গেছে। এইভাবে খোলা অবস্থায় পাঁচ মিনিট ফুটবে।
পাঁচ মিনিট।
হয়ে গেছে, দেখুন লেচিগুলো বেশ বড় হয়ে গেছে। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ফ্লেমটা একটু কমিয়ে দিতে পারেন, তবে এমনভাবে রাখবেন যাতে সমানে ফুটতে থাকে। আরও পাঁচ মিনিট হয়ে গেছে, এবারে ঢাকনা খুলে একটু দেখে নেব। লেচিগুলো কত বড় হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি এগুলোকে উল্টে দিচ্ছি। খুব সাবধানে দিতে হবে যাতে ভেঙে না যায়। সবগুলো উল্টে দেওয়া হয়ে গেছে। এবার আমি আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আরও পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে দিলাম। দেখুন সাইজে কত বড় হয়ে গেছে। এখানে আমি সাইডে বরফ জল রেখেছি, এখানে আমি বরফ জল রেখে দিয়েছি। এবার আমি এখান থেকে একটা লেচি তুলে এই জলে দেব। সবগুলোই আমি এখানে বরফের জলে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ এর মধ্যে রাখবো। এখানে আমি দেখানোর জন্য একটা ছোট বাটিতে খানিকটা ঠান্ডা জল নিয়ে তার মধ্যে একটা লেচি দিয়ে দেখাচ্ছি। দেখুন ভীষণ সফট হয়েছে। এখান থেকে আমি রসটা এরম করে ছোট বাটিতে একটা রেখে দিয়েছি। এটা আমি দেখাচ্ছি কিরম সফট হয়েছে। দেখুন আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভীষণ সফট হয়েছে। এইভাবে ঠান্ডা জলে খানিকক্ষণ রেখে দিতে হবে। ঠান্ডা জলে কিছুক্ষণ রাখার পর এবার আমি এগুলো মালাইতে দেব। জলটাকে চিপে বার করে নিতে হবে। এর মধ্যে মালাইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এইভাবে ঘন্টাখানিক রেখে দিতে হবে। রসমালাই রেডি হয়ে গেছে। আধ ঘন্টার মতো আমি রেখে দিয়েছি এইভাবে মালাইয়ের মধ্যে। এবার আমি দেখিয়ে দেবো কেমন হয়েছে। দেখতে খুব সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে এবার দেখাচ্ছি।
দেখুন একদম সফট হয়ে গেছে, ভালো করে রস ভেতরে ঢুকে গেছে। আপনারা বাড়িতে এইভাবে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আজকের মধ্যে এই অবধি, নমস্কার।